আসসালামু আলাইকুম, চলে আসছি আমি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যেহেতু রোজা 2 নম্বর রোজা চলতেছে, তো আজকে রমাদানের দ্বিতীয় দিন, সবাইকে রমাদান করিম। এখন এখানে আপনার আমি হালিম রান্নার জন্য হালিমের ডালটা বসাইছি ফোটানোর জন্য, অন্য সাইডে বসাইছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হালিমের জন্য। এখন আমার পেঁয়াজটা অলমোস্ট হালকা হালকা ব্রাউন হয়ে আসতেছে। তো এখন চিন্তা করতেছি যেহেতু এক হাতে কাজ করতে হবে, এক সাইডে একসাথে সব কিছু করতে হচ্ছে। এদিক দিয়ে দুধটাও জাল দেওয়ার জন্য প্রচুর ডেক্সিতে নিলাম, এদিক দিয়ে আমার হালিমের জন্য বেরেস্তা হয়ে গেছে। হয়তো এখানে কালারটা একটু বেশি কালচে লাগতেছে, কিন্তু এটা পারফেক্ট কালার ছিল। সবার রোজা কেমন যাচ্ছে বলবেন। যাদের যাদের আমার ব্লগ ভালো লাগতেছে তারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাদের কাছে আমার ভিডিও নতুন যাচ্ছে তারা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখতেছেন, যার যার রোজা কেমন যাচ্ছে ওইটা একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। অনেক সবার জন্য দোয়া করবেন, যেহেতু রমজান মাস আল্লাহ সিয়াম সাধনার মাস হিসাবে দিছে এবং গুনাহ মাফ করার জন্য দিছে, ওই হিসাবে এই মাসটা আমাদের সবার মুসলমানদের জন্য অনেক স্পেশালের একটা মাস। এই মাসে যে যত বেশি ইবাদত করবে তত বেশি সওয়াব লাভ করবে। তো আমাদের আপনি নিজের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য, সব প্রত্যেকটা মুসলমান জাতির জন্য, মুসলমান মানুষের জন্য দোয়া করতেছি, মুসলিম জাতির জন্য দোয়া করতেছি। আল্লাহ সবার দোয়া কবুল করে নিক। আর এই যে আমার হালিমের মাংসের জন্য, আমার মাংসের জন্য যখন আমি তেলটা বয়েল করে উঠছে, এখন আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। আমার কথা হয়তো আটকে যাচ্ছে, আমার কথা একটু এলোমেলো হচ্ছে। আসলে হঠাৎ করে অনেকদিন পরে ভয়েস দিতে যাই ভিডিওর মধ্যে, তখন দেখা যায় কি আমার কথাবার্তাগুলো এলোমেলো হয়ে যায়। আশা করি ওটা যারা জানে তারা বুঝবে। তো কার রোজা কেমন যাচ্ছে কমেন্টস করে বলবেন। যারা আমার নতুন সদস্য হচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্টস করতেছেন তাদের জন্য অনেকখানি ভালোবাসা। আর আমিও সময় সুযোগ, আসলে রমজান মাসটা খুবই কাজের মধ্যে থাকে, সবাই জানে, যেহেতু রোজার জন্য ইফতারির জন্য সব কিছু আগে ভাগে রেডি করতে হয়, আবার এদিক দিয়ে একটু নামাজ দোয়া আছে, সব কিছু মিলাই এনে এখন সময় হয়ে ওঠে না। অনেকের ভিডিও হয়তো আমার দেখা হয় না, বা যাদের ভিডিও সামনে আসে তাদেরগুলো দেখে দিই, ওইটার জন্য কেউ মন খারাপ করবেন না। আমি সময় সুযোগ করে সবার ভিডিও দেখি, সবাইকে কমেন্টস করি এবং ইনশাল্লাহ করব। আপনারাও আমার পাশে থাকবেন। এখানে আমার মাংস অলরেডি হয়ে আসতেছে, আমি একটুখানি ফ্রাই করে একবারে মশলাগুলো দিব। মশলাগুলো আমি আগে ভাগে দিই না, একটু আগে মাংসগুলো একটু হালকা ফ্রাই করে ফেলি। এক একজনের রান্না আসলে এক এক রকম।
অনেকে হয়তো ভালো রান্না করেন, আমিও চেষ্টা করি। এখন আমি হালিমের মশলাগুলো দিচ্ছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করি। এক হাতে আসলে ভিডিও করা, এক হাতে রান্না করা খুবই কষ্টের। আর আমার যেহেতু কিচেনের স্পেসটা খুবই ছোট, যার কারণে ওখানে আপনার স্ট্যান্ড বসিয়ে যে ভিডিও করব তারও কোনো উপায় নাই। তো এই কারণে দেখা যায় কি এলোমেলো হয়, অনেক সময় ক্যামেরা প্রপারলি মানে ক্যাপচার করতে পারে না। অনেক সময় দেখা যায় কি এক পাশ থেকে হয় আর এক পাশ থেকে দেখা যায় না। তো কার কেমন যাচ্ছে দিনকাল আল্লাহ ওইটা জানাবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া। এখন বাকিটা আপনারা দেখেন, এনজয় করেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সার্থকতা। আর হচ্ছে সবার ভিডিওর জন্য সবার জন্য অনেক অনেকখানি দোয়া এবং অনেকখানি ভালোবাসা। পুডিং বানানোর জন্য দুধটা বয়েল হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এখন ফাইনালি আমি হালিমটা রেডি করে ফেলছি। ধনেপাতা দিয়ে শেষ করলাম, হালিমটা হয়ে গেছে। যেহেতু রোজার সময় কাজ বেশি থাকে, আগে আগে কিচেনে যেতে হয়। সন্ধ্যার দিকে দেখা যায় কি iftar এর এক মুহূর্তে টাইমটা অনেক সময় শর্ট পড়ে যায়, অনেক কিছু করতে গিয়ে অনেক কিছু করা হয়ে ওঠে না, হয়তো আজান হয়ে যাচ্ছে। আর যেহেতু iftar সামনে রেখে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, সেহেতুতে একটু সবাই চেষ্টা করবেন iftar টা সামনে রেখে দোয়া করার জন্য। এবং আমিও চেষ্টা করি আসলে এই টাইমটাতে একটুখানি দোয়া করতে। এই পাশটাতে দেখলাম চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো আগে ভাগে মেরিনেট করে রাখতেছি, কিছু কাজ আগে করে রাখতেছি আগে ভাগে। এখনও অনেকখানি সময় বাকি, জোহরের পরেই আমি কিচেনে আসলাম। আজকে আমার বোন যেহেতু একটু বাইরে যাবে, তো এহেতুতে নয়তো ও আমাকে অনেক হেল্প করে, তো সেই হেতুতে আজকে যেহেতু আমি একা হাতে করতেছি, সে আগে ভাগে কিচেনে আসলাম। মেরিনেট করা শেষ, এখন পরে ফ্রাই করব। এদিক দিয়ে পুডিংটা বসিয়ে দিছি। পুডিংটা বসিয়ে এখন এই পাশটাতে চিরা, দই চিরাটা বানানোর জন্য চিরা, দই, দুধ এগুলো মিক্স করতেছি। এই পাশে বেগুনির জন্য বেগুনির পেস্টটাও রেডি করে রাখছি। কিছুটা কাজ আগে ভাগে আগায় রাখছি যাতে সন্ধ্যার দিকে আমার উপরে বার্ডেন না হয়। সন্ধ্যার টাইমটা আসলে খুবই ছোট, কাটিংও এদিক দিয়ে চপিংয়েরও শেষ, অল্প স্বল্প চপিং করে রাখছি, বাকিগুলো যা লাগবে তখন করে রাখবো। এই তো এখন হয়তো বা টাইমটা একটু আজান হয়ে যাবে, নামাজ পড়তে যাব। এই যে ফ্রাই শুরু, দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিলাম। এখানে হালকা পাতলা কিছু ফ্রাই করে ফেলছি। এই যে ফাইনালি ডান, সব কিছু সাজিয়ে গুজিয়ে নিলাম। এখন আজানের অপেক্ষা, আজানের আগ মুহূর্তটা মনে হয় যেন খুবই দৌড়ের উপর থাকি, আমাদের যেন মনে হয় যেন একদম ফুল স্পিডে 3G 4G চলে আসে। আর খাবার যখন সামনে আসে তখন মনে হয় যেন এইটা খাবো ওইটা খাবো। তা iftar খোলার পরে দেখা যায় কি আপনার জুস জাতীয় কিছু খাওয়ার পরে, একটু পানি খাওয়ার পরে আর পেটের মধ্যে যে খাওয়ার জায়গা থাকে না, দেখা যায় কি পেটটা পুরো ভরা ভরা হয়ে থাকে। তারপরেও যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যতটুকু খেতে পারতেছে।